নিরানব্বইটা খুন করছি। আল্লাহ বলেন, তোমরা ওসিলার মাধ্যমে যাও, সাদিকিনদের মাধ্যমে যাও। সাদিকিনের আমর হচ্ছে অলি আল্লাহ। সাদিকিনের আমর হচ্ছে কি?
ওলি আল্লাহ,
অলি আল্লাহ। অলিদের কাছে গেলে জাহান্নামী জান্নাতি হয়, অলিদের কাছে গেলে গুনাহগার বেগুনাহ মাসুম হয়।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন। ইহুদি জান্নাতি, খ্রিস্টান জান্নাতি, আমার নবীজিকে ভালোবাসার বিনিময়, আল্লাহর অলিকে ভালোবাসার বিনিময়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকের মাহফিলে যারা এসেছেন, মাহফিলের পোস্টারে লেখা আছে মিলাদুন নবী, পাশাপাশি লেখা আছে আল্লামা শেরেগাজী আমিরুল ইসলাম জালালি, উনি একজন আল্লাহর অলি। অলি কিনা কথা বলেন, অলি কিনা?
সুবহানাল্লাহ, জি জি,
উনির দেহটা যদি ওনার রওজাতে আছে, ওনার রুহ পাক আজকের মাহফিলে আছে।
সুবহানাল্লাহ,
ওনার রুহ কোথায় আছে?
মাহফিলে,
আজকের মাহফিলে আছে। আজকের মাহফিলে যারা এসেছেন, আসবেন, ছিলেন যদি জাহান্নামী হয়ে গেছেন জান্নাতি, এসেছেন আসবেন, যদি ছিলেন গুনাহগার হয়ে গেলেন বেগুনাহ মাসুম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন। মোল্লা কো অলিরার কাছে যাইও না,
সুবহানাল্লাহ,
অলিরার কাছে কি করো না, যাইও না।
যাইও না,
অলিদের কাছে নিয়ত কইরা গেলে কি কইরা গেলে?
নিয়ত করে
অলিদের কাছে নিয়ত করে গেলে শিরিক হয়। কি হয়? কি হয়?
শিরিক হয়,
এই মোল্লা সারা বাংলাদেশে আছে, আছে না নাই?
আছে আছে
আপনাদের এলাকা তো আছে, আছে না?
আছে আছে,
অলিদের কাছে নিয়ত করে গেলে শিরিক হয়, বাদাত হয়। মিশকাত শরীফের দুইশত তিন পৃষ্ঠায় প্রমাণ এসেছে, অলিদের কাছে নিয়ত করে গেলে জাহান্নামী জান্নাতি হয়।
সুবহানাল্লাহ,
অলিদের কাছে নিয়ত করে গেলে গুনাহগার বেগুনাহ মাসুম হয়।
সুবহানাল্লাহ,
আমাদের দুঃখ কষ্ট দূর হচ্ছে না কেন? আমাদের অভাব অনটন দূর হচ্ছে না কেন? আমাদের টেনশন দূর হচ্ছে না কেন? আমাদের চিন্তা ভাবনা দূর হচ্ছে না কেন? মন চাইতেছে কমলা খাবো, কি খাবো?
কমলা, কমলা,
কথা বলেন, কি খাবো? জাম্বুরা গাছের তলে গিয়া কিয়ামত পর্যন্ত কমলা চান,
লাভ নাই,
ডালিম গাছের তলে গিয়া কিয়ামত পর্যন্ত কমলা চান,
লাভ নাই,
বেল গাছের তলে গিয়া কিয়ামত পর্যন্ত কমলা চান, পাবেন?
হবে না, না,
কমলা পেতে গেলে যাইতে হবে কোন গাছের তলে?
কমলা তলে,
কমলা গাছের তলে। আল্লাহকে পাইতে হলে যাইতে হবে আল্লাহর অলিদের চরণ তলে।
সুবহানাল্লাহ,
কার চরণ তলে? আল্লাহর অলিদের চরণ তলে।
চরম তলে,
মিশকাত শরীফের দুইশো তিন পৃষ্ঠা। একজন ইহুদি, লোকটা কি? লোকটা কি?
ইহুদি।
নিরানব্বইটা খুন করছেন। কয়টা?
নিরানব্বই।
জোরে বলুন, জোরে বলুন। ইহুদি জান্নাতি না জাহান্নামী?
জান্নাত।
খুন করছে কয়টা? নিরানব্বইটা। আল্লাহ পাকের আইন, কোনো মানুষ যদি ইচ্ছা করে কোনো মানুষকে খুন করে, লোকটা জাহান্নামী। ইহুদি খুন কয়টা করছে? নিরানব্বইটা। চাঁদপুর ব্রিজের গোড়ায় আসছে, আইসা খ্রিস্টানদের বড় আলেমদের ডিগ্রি হলো পাদ্রি। একজন পাদ্রির সঙ্গে সাক্ষাৎ হয়েছে, ওনাকে বলেন, হুজুর আমি তওবা করব। কি করব?
তওবা।
জোরে বলেন, কি করব?
তওবা।
তওবা করব। পাদ্রি বলেন, কেন? আমি ইহুদি বলেন, আমি নিরানব্বইটা খুন করছি।
ভুল করছি,
পাদ্রি বলেন, তোমার কোনো তওবা নাই, তুমি তওবা করলে তোমার কোনো লাভ হবে না।
হবে না।
ইহুদি বলেন, তওবা করলে যদি মাপ নাহি পাই, কোনো লাভ যদি নাই হয়, এমনও জাহান্নামি হেমনও জাহান্নামি, তো বেজর কইরা লাভ কি? আপনারা কইরা একশো ফুরাইলাই। মারছে হুজুরের গাড়ে খুব, হুজুর গেছে মারা। খুন কয়টা হইছে?
একশো।
জোরে বলেন।
একশো।
চাঁদপুর ব্রিজ থেকে আরো এক কিলোমিটার আসছে। আসার পরে আরেকজন হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। হুজুরকে বলেন, হুজুর আমি তওবা করব। কি করব?
তওবা।
হুজুর বলেন, কেন? আমি নিরানব্বইটা একশো খুন করিয়াছি। কত খুন?
একশো।
ওলি আল্লাহ কারে কয়? অলিদের কাছে কেন যেতে হয়? আমরা অলিদেরকে কেন ভালোবাসি? অলিকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। যার মুখে আল্লাহ কথা কয় তারা আল্লাহ অলি কয়। অলি সাধারণ নয়। দুই পাতার মোল্লা চিনল না অলি আল্লাহ কারে কয়, কপাল মন্দ।
ঠিক।
উনি বলেন, আল্লামা শেরেগাজী আমিরুল ইসলাম জালালি হুজুর নামে একজন অলি আছে, একজন হক্কানি আলেম আছে। শেরেগাজী আল্লামা আকবর আলী রেজভী মাওলা নামে একজন অলি আছে, হক্কানি একজন আলেম আছে। তুমি ওনার কাছে গিয়ে তওবা করলে মাপ পাবে।
সুবহানাল্লাহ।
মাপ দেওয়ার মালিককে?
আল্লাহ।
জোরে বলুন, মালিককে?
আল্লাহ।
ঘটনাটা মিশকাত শরীফের দুইশো তিন পৃষ্ঠার মধ্যে আছে।
উনি নিয়ত করে, এই জায়গাটার নাম কি?
গয়াম বাগিচা, গয়াম বাগিচা, চাঁদপুর গয়াম বাগিচা।
গয়ম বাগিচা, চাঁদপুর গয়ম বাগিচা। আল্লাহর অলি আমিনুল ইসলাম জালালি সাহেব অথবা শেরেগাজী রেজভী মাওলা, ওনাদের কাছে গিয়ে তওবা করলে তওবা করলে মাপ পাবে। সুবহানাল্লাহ বলে। রোয়ানা দিছে নিয়ত কইরা, কি কইরা?
নিয়ত করে।
মোল্লা কোন নিয়ত কইরা গেলে বেদাত, নিয়ত কইরা গেলে শিরিক। আসিয়া জালালি হুজুর কেবলার কাছে তওবা করলে কি হবে? মাপ পাবে। নিয়ত করে রওনা দিছে, আইসা তওবা করলে মাপ পাবে। অর্ধেক রাস্তা আসার পরে অর্ধেক রাস্তা আসার পরে মালেকাল মউত আজরাইল সামনে হাজির, দিবে না ওনাকে আসতে। ওনার রুহটা নিয়ে গেলেন, উনি মারা গেলেন। বলুন ইন্না লিল্লাহি রাজিউন। মরে রাস্তার মধ্যে পড়ে আসে, হুজুরের কাছে আসা হয় নাই, তওবাও করা হয় নাই। ফেরেশতা দুই দল আসছে, কয় দল? আমরা অলিদের কাছে কেন যাই? আমরা অলিদেরকে কেন ভালোবাসি? যাইতে আল্লাহ কোরআনে কেন বলছে? অর্ধেক রাস্তা আসার পরে আজরাইলের রুহটা নিয়ে গেছে। কিতাবে প্রমাণ দিচ্ছে, যদিও হুজুর কাবলার কাছে আসা হয় নাই, তওবা করা হয় নাই, চেহারাটা এবং সিনাটা হুজুর কাবলার বাড়ির দিকে ফিরানো আছে। দুই দল ফেরেশতা, এক দল রহমতের, আরেক দল আযাবের। রহমতের ফেরেশতা কয়, লোকটা জান্নাতি আমরা নেব। সুবহানাল্লাহ বলে। লোকটা কি? লোকটা কি? লোকটা কি হিন্দু না মুসলমান না ইহুদি? আর কথা বলেন, লোকটা কি? ইহুদি। কয়টা খুনের আসামি? একশো খুনের আসামি। রহমতের ফেরেশতা বলতেছে লোকটা জান্নাতি আমরা নেব। আর আযাবের ফেরেশতা কয় লোকটা জাহান্নামী আমরা নেব। রহমতের ফেরেশতা কয় আল্লাহর অলির কাছে তওবা করার নিয়ত করিয়া রওনা দিছিল, আসিয়া তওবা করলে মাপ পাবে, যদিও আশা হয় নাই, নিয়ত ঠিক আছে। নিয়ত কি আছে? ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত কি আছে? আরে কথা কন, নিয়ত কি আছে? ঠিক আছে।
আযাবের ফেরেশতা বলতেছে, হুজুরের কাছে আসিয়া তওবা করলে মাপ পাইতো, আসা তো হয় নাই, তওবা করা হয় নাই, লোকটা দুজুকি আমরা নেব। রহমতের ফেরেশতা কয়, যদিও আসা হয় নাই, নিয়ত ঠিক আছে। নিয়ত কি আছে? নিয়ত ঠিক থাকার কারণে লোকটা তওবা না করিয়া জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, তওবা না করিয়া জান্নাতি। মোল্লা বলতেছে, অলিদের কাছে নিয়ত করে গেলে বেদাত, নিয়ত করে গেলে শিরিক। ইহুদি নিয়ত কইরা রওনা দিছে, আসিয়া তওবা করলে মাপ পাবে, কিন্তু আসা তওবা করা হয় নাই। দুই দলের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, এক দলক বেহেশতি, আর এক দলক দুজুখি। আমার আল্লাহ ডাক দিছে, যেরকম সুবহানাল্লাহ, থামো থামো, ঝগড়া কি নিয়া, ঝগড়াটা কি নিয়া করতেছে আমার আল্লাহ জানে কিনা? জোরে বলুন, জানে কিনা? আযাবের ফেরেশতা বলতেছে, আপনার অলির কাছে তওবা করার নিয়ত করিয়া রওনা দিছিল, আসা হয় নাই, অর্ধেক রাস্তা মারা গেছে, তওবা করা হয় নাই, লোকটা জাহান্নামী, আমরা নিতে চাই, ওরা দেয় না। রহমতের ফেরেশতা বলতেছে, যদিও তওবা করা হয় নাই, আসা হয় নাই, কিন্তু নিয়ত ঠিক আছে, নিয়ত ঠিক থাকার কারণে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, শোনো, চাঁদপুরের ব্রিজ থেকে আমার অলির বাড়ির দিকে যে রাস্তাটা, এ রাস্তার মধ্যে কোনো ব্যবধান আছে কি না দেখো। কিতাব প্রমাণ দিতেছে, অর্ধেক রাস্তা হইতে এক আঙ্গুল, কয় আঙ্গুল? এক আঙ্গুল বেশি আল্লাহর অলির বাড়ির দিকে আসিয়া ইন্তেকাল করার কারণে তওবা না করিয়া না আসিয়া আল্লাহ বলেন লোকটা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ।